যে খাবারগুলো আমাদের ফ্যাটি লিভারে ডেফিনেটলি অ্যাভয়েড করা উচিত, সেটার মধ্যে অবশ্যই সিম্পল সুগার। সিম্পল সুগারগুলো আমি পেশেন্টকে এভাবে বলে দিই যে পাঁচ আঙ্গুলে দেখিয়ে যে এই পাঁচটা জিনিস আপনি একদমই অ্যাভয়েড করতে হবে। এক, সিম্পল সুগার, মিষ্টি, মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি দিয়ে মানে চিনি দিয়ে তৈরি খাবার, সরাসরি চিনি, চিনি জাতীয় খাবার, চিনি দিয়ে তৈরি খাবার, মিষ্টি ফল, ফলের রস বা মিষ্টি জাতীয় যে জিনিসগুলো আছে। আমার, আমার কাছে অনেকগুলো পেশেন্ট যেটা জিজ্ঞেস করে যে ম্যাডাম চিনি তো খেতে পারবো না, তাহলে খেজুর বা মধু তো খেতে পারবো। আমি সুন্দর করে জিনিসটা বুঝি, খেজুর, মধু, চিনি, গুড় সবগুলো কিন্তু কার্বোহাইড্রেটেরই সোর্স। এখন কেউ যদি জিজ্ঞেস করে এই চারটার মধ্যে ভালো কোনটা, তাহলে ডেফিনেটলি খেজুর, খেজুর ভালো, দেন গুড়, দেন মধু, দেন গুড়, দেন চিনি। কিন্তু চারোটাই কার্বোহাইড্রেট, সেম সোর্স, সে সেম পরিমাণ ক্ষতিগুলো করছে। সো ফাইবার হয়তো সুগার লেভেলে কিছু সমস্যা ইয়া থাকতে পারে তারতম্য, যেহেতু খেজুরের মধ্যে ফাইবার থাকে সেক্ষেত্রে সুগার স্পাইক করবে না সরাসরি, কিন্তু ন্যাচারালি ফ্যাটি লিভারে যে ক্ষতি করার সেটা কিন্তু সে সমান অনুপাতেই করবে। সো সিম্পল সুগার তো একদমই বাদ থাকবে। তো সুগারি কিছু প্রোডাক্ট, যেমন আমরা কোক, পেপসি খেয়ে থাকি, বা সুগারি কিছু বেভারেজ আমরা বাজার থেকে কিনে থাকি, এগুলো ফ্রাইড খাবার, চিপস, চানাচুর, ইনফ্যাক্ট লবণাক্ত খাবারগুলোও কিন্তু লিভারের জন্য ক্ষতি। তো ক্যানে থাকে যেগুলো, প্রিজারভেটিভ থাকে যেগুলো, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু ক্ষতি। প্রতিদিন যদি অ্যাডিকুয়েট মানে পর্যাপ্ত পরিমাণে পানি খায়, কিছু এক্সারসাইজ করে, যেমন অন্তত পক্ষে সপ্তাহে পাঁচ দিন আধা ঘন্টা করেও যদি এক্সারসাইজ করে, সেক্ষেত্রেও এটা আর ব্যাক করার প্রবণতা থাকে। বাট এগুলো সব একসাথে করলে, একটা জিনিস করলে কখনো হবে না, শুধু ডায়েট মেনটেন করলো আদার্স করেনি, তাহলে কিন্তু সহজে হতে চায় না। এছাড়া রাতের ঘুম, এটা খুবই ইম্পর্টেন্ট। রাতে আট ঘন্টা ঘুম আমাদের জন্য অত্যন্ত জরুরি থাকে। তো ওয়েট লসের জন্য ন্যাচারালি আমরা বলে থাকি যে পাঁচ থেকে দশ পার্সেন্ট ওয়েট লস করতে। তো এটা আমি আরও ডিটেলস হয়তো পেছনে বলবো, বাট এখনও বলে রাখি যে আমরা ওয়েট লস করব ঠিকই, বাট সেটা অনেক রেপিডলি না, পার উইকে point five to one K G, মানে মাসে আমরা চার থেকে পাঁচ কেজির উপরে কখনো টার্গেটই করব না। যদি এর উপরে ওয়েট লুজ হয় তাহলে উল্টা ফ্যাট গিয়ে লিভারে জমবে। দেন হলো স্ট্রেস লেভেল কমানোটা অত্যন্ত জরুরি। স্ট্রেসের কারণেও কিন্তু আমাদের ফ্যাটি লিভারের প্রবণতাটা অনেক বেশি থাকে। আর রাতের ঘুমটা অত্যন্ত জরুরি। রাতে অবশ্যই রাতের ঘুম রাতে ক্লিয়ার করবে সাত থেকে আট ঘন্টা ন্যূনতম, যদিও সাত থেকে নয় ঘন্টাটা আইডেল, বাট সাত থেকে আট ঘন্টা ন্যূনতম ঘুম ক্লিয়ার করতে হবে রাতে, নট দিনে। সকাল ছয়টা সাতটার পর থেকে দিনের ঘুম, ওটা কিন্তু কাউন্টেবল না। রাতের ঘুম ছয় থেকে সাত ঘন্টা। ছেলেদের জন্য এক ঘন্টা কম, মেয়েদের জন্য এক ঘন্টা বেশি। মেয়েদের মাথা বেশি চলে তো, এজন্য তাদের জন্য এক ঘন্টা বেশি লাগে।